আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন যে ভাই আপনি কি জাতের মরিচ চাষ করেছেন। তো আপনাদেরকে আজকে দেখাবো যে আমি কোন জাতের মরিচটি চাষ করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বেশ কিছু মরিচের চারা কিন্তু উৎপাদন করা হয়েছে। তো আমরা মোটামুটি ট্রায়ালের মাধ্যমে কনফার্ম হয়ে আপনাদের মাঝে কিন্তু চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি। এটা দেখতে পাচ্ছেন আপনারা গ্রিন ওয়ান সিডের গ্রিন ভাইপার। গ্রিন ভাইপার এটা কিন্তু সারা বছর চাষযোগ্য এবং শীতকালে বিশেষভাবে এটা চাষ উপযোগী একটা জাত। তো আমি যদি আপনাদেরকে একটু চারার কোয়ালিটিটা একটু দেখানোর চেষ্টা করি, এই যে চারার যে কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অসাধারণ একটা কোয়ালিটি। চারার যেমন হাইট তেমন কিন্তু গ্রোথ এবং মোটা তাজা সব দিক দিয়েই কিন্তু পারফেক্ট। এই যে চারাগুলো আপনারা কিন্তু শিকড়যুক্ত চারা আমাদের কাছে পেয়ে যাবেন। মানে একটা সুস্থ চারার যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার সবগুলোই কিন্তু আমাদের চারাতে রয়েছে। এই যে চারাগুলো কিন্তু একদম রোগমুক্ত। তো আপনারা চাইলে এই গ্রিন ভাইপার জাতটি কিন্তু চাষ করতে পারেন। তো সম্মানিত দর্শক, আমাদের ঠিকানা হচ্ছে green house agro nursery, Sherpur, Bogura. এবং আমাদের যে স্ক্রিনে মোবাইল নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় বাসের মাধ্যমে চারাগুলো ডেলিভারি নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।